ডিগ্রি দ্বিতীয় বর্ষের প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদেরকে ইতিহাস তৃতীয় পত্র সাজেশনটি দিয়ে দিচ্ছি। আর আজকে হচ্ছে আমরা খ এবং গ বিভাগের প্রশ্নগুলো দেখে নেব এবং আমরা কিন্তু খ এবং গ বিভাগের উত্তর সহই তোমাদেরকে আজকে সাজেশনটি দেখিয়ে দেব। আর হচ্ছে তোমাদের ক বিভাগের প্রশ্নগুলো ইতিপূর্বেই কিন্তু আমি আপলোড করে দিয়েছি আমাদের চ্যানেলে, সেই ভিডিওটা কিন্তু তোমরা দেখে নিও এবং সেই ভিডিওটা হচ্ছে আমাদের এই ভিডিও শেষে ইন স্ক্রিনে ভেসে উঠবে। আর হচ্ছে চলো আমরা কথা না বাড়িয়ে আজকে মূল সাজেশনটি দেখে নেই। আজকে হচ্ছে Rocket Zone special suggestion degree দ্বিতীয় বর্ষ পরীক্ষা দুই হাজার তেইশ এবং এটা অনুষ্ঠিত হবে তোমাদের দুই হাজার পঁচিশ, মানে রিসেন্ট এই যে তোমাদের রুটিনটা যে দিয়েছে তাদের জন্য এই সাজেশনটা। আর হচ্ছে তোমরা যারা শেষ মুহূর্তের চূড়ান্ত প্রস্তুতির জন্য আমাদের কাছ থেকে সাজেশনগুলো সংগ্রহ করতে যাচ্ছ পিডিএফ আকারে, তোমরা কিন্তু আমাদের এই যে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছ, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু নক করলেই আমি তোমাদেরকে এই পিডিএফ ফাইলগুলোই পাঠিয়ে দেবো। আর এখানে হচ্ছে কিন্তু তোমরা ক, খ এবং গ বিভাগের উত্তর সহ সাজেশনগুলো পেয়ে যাবে। আর তোমরা যারা আমাদের কাছ থেকে সাজেশনগুলো পিডিএফ আকারে সংগ্রহ করবে না, কারণ হচ্ছে আমরা কিন্তু পিডিএফ এর জন্য সীমিত চার্জ নিয়ে থাকি, তো তোমরা হচ্ছে আমাদের এই ভিডিওগুলো কন্টিনিউ করবে তাহলে হয়ে যাবে। কারণ হচ্ছে আমরা কিন্তু প্রতিটি সাবজেক্টেই আপলোড করে দেবো ইনশাল্লাহ। আর হচ্ছে তোমরা হচ্ছে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, তা না হলে কিন্তু তোমরা তো সবগুলো সাজেশন মিস করে যাবে। তো হচ্ছে প্রথমে আমরা দেখে নেব আজকে বিষয় হচ্ছে ইতিহাস তৃতীয় পত্র। এটা হচ্ছে তোমাদের বাংলার ইতিহাস এবং তোমরা সাবজেক্ট কোডটা দেখতেই পাচ্ছ। আর হচ্ছে আজকে প্রথমেই দেখবো সেটা হচ্ছে খ বিভাগ। তো এক নম্বরে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট প্রশ্নটি রেখেছি, সেটি হচ্ছে দেখো এক হচ্ছে সেন বংশের পতনের কারণগুলো লেখো। তোমরা হচ্ছে এই যে ভূমিকা থেকে দুই নম্বর পয়েন্টটা সামরিক শক্তির দুর্বলতা, এখান পর্যন্ত একটা তোমরা স্ক্রিনশট দিয়ে রাখো। আর স্ক্রিনশট দিয়ে রাখবা ফোনের মধ্যে, তাহলে যে কোনো সময় পড়তে পারবে। আর হচ্ছে আমি পাই টু পাই দেখাই দিচ্ছি। এরপর দেখো তোমরা তিন নম্বর পয়েন্টটা ধর্মীয় সংকীর্ণতা ও জাতপাত প্রথা, এখান থেকে তোমরা এই যে সাত নম্বর পয়েন্টটা সামাজিক পরিবর্তন ও ইসলাম ধর্মের প্রভাব, এখান পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে রাখো। এরপর হচ্ছে তোমরা আট নম্বর পয়েন্টটা প্লাস হচ্ছে উপসংহার, এটার একটা স্ক্রিনশট দিয়ে রাখো। তো আমরা সাজেশনগুলো এভাবেই দিচ্ছি গঠনমূলকভাবে, উপ ভূমিকা, উপসংহার প্লাস হচ্ছে পয়েন্ট আকারে, যাতে তোমরা সর্বোচ্চ মার্কসটা তুলতে পারো। এরপর দেখো তোমরা দুই নম্বর প্রশ্নটা কি, ইলিয়াস শাহকে শাহী বাংলা বলা হয় কেন? তো এখানে হচ্ছে তোমরা ভূমিকা থেকে এক নম্বর পয়েন্টটা পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে রাখো। এরপর হচ্ছে তোমরা দুই থেকে ছয় নম্বর পয়েন্ট পর্যন্ত একটা এখানে স্ক্রিনশট দিয়ে রাখো। এরপর হচ্ছে সাত নম্বর পয়েন্ট প্লাস হচ্ছে এই যে উপসংহার পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে রাখো।
এরপর চলো আমরা দেখে নেই তিন নম্বর প্রশ্নটা, আলাউদ্দিন হোসেন শাহ কে ছিলেন? তো হচ্ছে আলাউদ্দিন শাহ কে ছিলেন এটার উত্তরটা ভূমিকা প্লাস হচ্ছে এই যে তোমাদের তিন নম্বর পয়েন্টটা, সাহিত্য সংস্কৃতির পৃষ্ঠপোষকতা, এখান পর্যন্ত একটা তোমরা স্ক্রিনশট দিয়ে রাখো। এরপর চার থেকে ছয় নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দাও। এরপর সাত থেকে আট নম্বর পয়েন্ট প্লাস হচ্ছে উপসংহারে একটা স্ক্রিনশট দিয়ে রাখো। এরপর চার নম্বর প্রশ্নটা হচ্ছে বারো ভূঁইয়া কারা? তো হচ্ছে তোমরা ভূমিকা থেকে বারো ভূঁইয়া তো তোমরা কারা তোমরা সকলেই জানো। তো তোমরা হচ্ছে ভূমিকা থেকে এই যে দুই নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দিয়ে রাখো। এরপর হচ্ছে তিন নম্বর ঈশা খান নেতৃত্বে কেন্দ্রবিন্দু হচ্ছে এখান থেকে এই যে পাঁচ নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দিয়ে রাখো। এরপর ছয় থেকে ডিরেক্ট উপসংহার পর্যন্ত একটা এখানে স্ক্রিনশট দিয়ে রাখো। এরপর দেখো তোমরা পাঁচ নম্বর কে মালজামিনী ব্যবস্থা কি, এখানে তোমরা ভূমিকা থেকে হচ্ছে দুই নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দাও। এরপর হচ্ছে ছয় থেকে সাত নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দাও, প্লাস হচ্ছে উপসংহারে একটা স্ক্রিনশট দাও। এরপর ছয় নম্বর প্রশ্ন হচ্ছে অন্ধকূপ হত্যা বলতে কি বোঝো? তো এখানে ভূমিকা থেকে তোমরা হচ্ছে দুই নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দাও। এরপর হচ্ছে তিন থেকে এই যে সাত নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দাও। এরপর হচ্ছে উপসংহার পর্যন্ত স্ক্রিনশট দাও। তো এই ছিল মোটামুটি আমাদের খ বিভাগ, এবং খ বিভাগে আমরা চোদ্দ থেকে পনেরোটির মতো প্রশ্ন রেখেছি, ইনশাল্লাহ এখান থেকেই কমন আসবে। আর তোমরা হচ্ছে আমাদের কাছ থেকে শিটগুলো সংগ্রহ করার জন্য এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ, এখানে নক দেওয়া। আর হচ্ছে চলো আমরা এখন গ বিভাগের কিছু প্রশ্ন দেখে নেব। এই যে দেখো এক নম্বর প্রশ্ন, সবচেয়ে ইম্পর্টেন্ট এটা একটা প্রশ্ন, বখতিয়ার খলজির বঙ্গ বিজয় আলোচনা করো। এখানে তোমরা ভূমিকা থেকে এই যে তিন নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দিয়ে রাখো। এরপর হচ্ছে চার থেকে ডিরেক্ট উপসংহার পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও। এরপর দুই নম্বর প্রশ্ন, বাংলার স্বাধীন সুলতান হিসাবে গিয়াসউদ্দিন ইউস খলজির কর্তৃত্ব মূল্যায়ন করো। তো এখানে তোমরা ভূমিকা থেকে দুই নম্বর পয়েন্টের একটা স্ক্রিনশট দিয়ে নাও। এরপর হচ্ছে তিন থেকে সাত নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও। এরপর হচ্ছে উপসংহার, উপসংহারও স্ক্রিনশট দাও। এরপর তিন নম্বর প্রশ্ন হচ্ছে রাজা গণেশের উত্থান ও পতনের পতন আলোচনা করো। এখানে তোমরা উপসংহার থেকে এই যে এক নম্বর পয়েন্টের আপাতত স্ক্রিনশট দাও। এরপর দুই থেকে ডিরেক্ট হচ্ছে সাত নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দাও। এরপর হচ্ছে উপসংহারের একটা স্ক্রিনশট দিয়ে রাখো। এরপর চার নম্বর প্রশ্ন, সম্রাট আকবরের বাংলা বিজয় বর্ণনা করো। তো তোমরা হচ্ছে ভূমিকা থেকে এক নম্বর পয়েন্ট পর্যন্ত একটা স্ক্রিনশট দাও।
এরপর হচ্ছে তোমরা দুই থেকে যে ছয় নম্বর পয়েন্টের স্ক্রিনশট দাও। এরপর হচ্ছে সাত থেকে আট নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দাও। পাঁচ নম্বর প্রশ্ন, মুঘল শাসন সুদৃঢ়করণে ইসলাম খানের অবদান নিরূপণ করো। তো এখানে তোমরা ভূমিকা থেকে তিন নম্বর পয়েন্টের একটা স্ক্রিনশট দাও। এরপর চার থেকে তোমরা সাত নম্বর পয়েন্টের স্ক্রিনশট দাও। এখন আট নম্বর পয়েন্টের একটা স্ক্রিনশট দাও। এরপর দেখো ছয় নম্বর প্রশ্ন, বাংলার সুবেদার হিসাবে শায়েস্তা খানের কৃতিত্ব মূল্যায়ন করো। এখানে তোমরা ভূমিকা থেকে এই যে তিন নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দাও। এরপর হচ্ছে চার থেকে সাত নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দাও। আর এগুলো গ্যালারিতে ফেলাই রাখলে হবে না, তোমরা স্ক্রিনশট দেওয়ার পর কিন্তু পড়া শুরু করে দাও। এরপর হচ্ছে তোমরা সাত থেকে উপসংহার পর্যন্ত স্ক্রিনশট দাও, আট থেকে। এবার আমরা সাত নম্বর প্রশ্নটি দেখি, নবাব আলীবর্দী খানের সাথে মারাঠাদের দ্বন্দ্ব পর্যালোচনা করো। তো তোমরা হচ্ছে ভূমিকা থেকে দুই নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দাও। এরপর হচ্ছে তিন থেকে সাত নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দাও। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। এবং তোমরা যারা আমাদের কাছ থেকে পিডিএফ ফাইলগুলো সংগ্রহ করতে চাচ্ছ, তোমরা কিন্তু অবশ্যই আমাদের এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দাও। তো হচ্ছে তোমরা যারা আমাদের কাছে পিডিএফ ফাইলগুলো সংগ্রহ করতে চাচ্ছ, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছ, এই হোয়াটসঅ্যাপে নক দাও, তাহলে আমরা কিন্তু তোমাদেরকে পিডিএফ ফাইলটা পাঠিয়ে দেবো। আর হচ্ছে আমরা কিন্তু সবগুলো সাজেশনই দিচ্ছি উত্তর সহ। এতক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং হচ্ছে আমাদের চ্যানেলে প্রথমবারের মতো হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।